নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমাদের গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ কুড়ি এপ্রিল শনিবার, এখন বাজে সকাল দশটা। অত্যন্ত গরমের জন্য সামার ভ্যাকেশন বাইশে এপ্রিল থেকে শুরু হচ্ছে। আজ মর্নিং স্কুল হয়ে ছুটি পড়ল, আর আমার বাড়ি ফেরার পালা। অনেক দিন স্কুল ছুটি থাকবে, বাচ্চাদের খুব মিস করব। আমার সঙ্গে আজ রয়েছে তাপসীদি। আমরা বাসে করে ফিরছি। আমাদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ কীরকম গরম। আজ তোমাদের আমার আগের দিনে হস্টেলে কাটানো বিকেলের কিছু মুহূর্ত শেয়ার করলাম। বিকেল পাঁচটার পরে আমি, লতাদি, শঙ্করী ম্যাডাম তিনজনে মিলে একটু হোস্টেলের পেছনের দিকে রাস্তায় হাঁটতে বেরিয়েছি। এই জায়গাটা কি চিনতে পারলে? আমার আগের ভিডিওতে খড়িকার যে হাটটা তোমাদের দেখিয়েছিলাম, এটা সেই হাট। এখন খুব ফাঁকা ফাঁকা লাগছে, তাই হয়তো বুঝতে পারছো না। বুধবারের চেহারাটা হাওড়া স্টেশনের মতো হয়ে যায়। এই হলো আমার এনটিভিভি ফুটবল টিম। বাচ্চারা এখন মাঠেই প্র্যাকটিস করছে। ওরা সাধারণত স্কুলের বড় মাঠটাতেই প্র্যাকটিস করে থাকে, তবে আজ হস্টেলের মাঠেই প্র্যাকটিস করছিল। আমার স্কুলের অনেক বাচ্চারাই আদিবাসী ভাষা জানে, এরাও নিজেদের মধ্যে আদিবাসী ভাষাতে কথা বলছিল খেলার সময়। ওদের খেলা দেখতে আমার বেশ ভালো লাগে। প্র্যাকটিসের পরে ওরা একটু আনন্দে আদিবাসী নাচও দেখাচ্ছিল আমাকে। কাল যেহেতু স্কুল ছুটি পড়ে যাবে, তাই ওদের নিজেদের মধ্যে দেখা হবে না বেশ কিছুদিন। এটা আমার হস্টেলের বাগান, অনেক ফুল গাছ আছে এখানে। বাচ্চারাই এর যত্ন করে থাকে, নিয়মিত জলও দেয়। এটা হস্টেলের পেছনের কলা বাগান, সেখানে তিনটে কলার কাঁদি হয়েছে। শঙ্করী ম্যাডাম এই গাছগুলো খুব ভালোবাসেন, ডেলি দুবার করে এই গাছগুলো দেখতে আসেন। সামনেই দেখতে পাচ্ছ কাঁঠাল গাছ, কত এঁচোড় ধরেছে বুঝতেই পারছো। এবার চলে আসা হলো হস্টেলের সামনের দিকে। হস্টেলের সামনে এখন রাত্রে রান্নার প্রস্তুতি চলছে। কল্পনা মাসি, কনক মাসি, সুজাতা মাসি, অরুণদা, পুলিন্দা, বিশ্বেশ্বরদা সকলেই যে যার কাজে ব্যস্ত। হস্টেলের রান্নার ভিডিও তোমাদের পরে একদিন শেয়ার করব।
এখন সবজি কাটা চলছে। মন্টু কাকু আমাকে দেখে জিজ্ঞেস করলো, তুমি কি ভিডিও বানাচ্ছ? তারপর হাসছিল। সামনের মাঠে আরও কিছু বাচ্চারা খেলছে, কিছু বাচ্চারা দেখছে, কিছু বাচ্চারা নিজেদের মধ্যে গল্পের আসর বসিয়েছে। মোটামুটি বিকেলটা ওরা ওদের মতো করে উপভোগ করে। আর ওদের দেখতে আমার যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। বাচ্চাগুলোকে দেখলে নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়, কত ভালো ছিল সেই দিনগুলো। আবার যদি ছোট্ট হয়ে যেতে পারতাম বেশ মজা হতো। আর এদিকে ক্লাস ফাইভের একটা বাচ্চা খেলতে খেলতে পড়ে গিয়েছিল, তাই তার পায়ে ব্যথা লেগেছে। এখন সে বসে বসে বরফ দিচ্ছে। আমরা একটু ছোলা ভাজা খেতে খেতে সামনের দিকে গেলাম। সেখানে স্বপন কাকুর দোকানে বাচ্চারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনছিল। এবার পড়ল প্রার্থনার ঘণ্টা। সকলে স্টেজের দিকে দৌড় দিল। তারপর লাইন করে দাঁড়িয়ে প্রার্থনা। প্রার্থনা শেষ হলে ওদের নাম ডাকা হয়। তারপর কাউন্ট শেষে স্টাডি টাইম। আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে।
আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।